নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা লুচি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আমি এখানে চানা ডাল নিয়েছি আর চানা ডালটাকে রাত্রে ভিজিয়ে রেখেছি, সকালে কিন্তু অনেকটাই ফুলে গেছে। আমি এখানে মিক্সার জারে পেস্ট করে নিলাম আর একটা ছাঁকনি দিয়ে ভালো করে আমি ছেঁকে নিলাম যাতে মোটা অংশটা না যায়। তো এভাবে আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। আর আমি এখানে চানা ডালের যে পেস্টটা নিয়েছি তার অর্ধেকটা আমি ময়দা দিয়ে দেব। তারপর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। এরপর আমি একটু চিকেন মশলা দিয়ে দেব আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচের মতো দিয়ে দেব আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তো এইসব মশলা দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নেব যাতে খুব নরমও না হয় আর খুব শক্ত না হয়। তো আমি এভাবে ডোটাকে তৈরি করে নেব। যদি খুব নরম থাকে তাহলে একটু ময়দা দিয়ে দেব, আর যদি পারফেক্ট থাকে তাহলে আর দেব না। তো আমার আর ময়দার প্রয়োজন হবে না, একটু নরম রাখবো। তো এভাবে আমি লেচিগুলি কেটে নেব এবার। তো এভাবে লেচিগুলি কাটা হয়ে গেলে আমি এখানে বেলে নেব। তো বেলে নেওয়ার জন্য সামান্য একটু আমি সাদা তেল দিয়ে বেলে নেব। এখানে তেল দিয়েই বেলে নিতে হয়। আর লুচি ভাজার সময় যদি ময়দা অথবা আটা ব্যবহার করা হয় তাহলে তেলটা খারাপ হয়ে যায়, শুকনো আটা ময়দাগুলি ঝরে পড়ে তেলটা খারাপ হয়ে যায়। তো তেল দিয়ে এভাবে লুচিগুলি আমি বেলে নেব। বেশি আমি মোটাও করব না আর বেশি পাতলাও করব না, এরকম করে আমি সব লেচিগুলি বেলে নেব। এবার তেলটাকে আমি খুব গরম করে নেব যাতে তেলটার থেকে ধোঁয়া ছাড়ে। এরকম হাই ফ্লেমে আমি ভাজতে থাকব। তেলটা খুব গরম না হলে কিন্তু লুচিগুলো ফুলবে না, এর জন্য গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমে রেখে লুচিগুলি ভাজতে হবে। তো লুচিটা দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। তো নাড়াচাড়া করে দিলেই কিন্তু লুচিটা ফুলে উঠবে।
তো এভাবে কিন্তু চানা ডাল আর একটু মশলা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে। তো আপনারা একদিন এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এভাবে কিন্তু লুচি বানিয়ে যে কোনো আলুর দম হোক আর ঘুগনি, চাটনি, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে। তো এভাবে একদিন ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। অনেক সময় তো লুচি বানিয়ে খাওয়া হয়, কিন্তু নতুনভাবে ট্রাই করে খেতে ভালো লাগে। তো এভাবে লুচি বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমি এখানে হাই ফ্লেমে কিন্তু লুচিগুলিকে ভাজতেছি আর সব লুচিগুলি কিন্তু ফুলছে। তো এভাবে লুচি বানাতে গেলে কিন্তু পারফেক্ট do তৈরি দরকার আর তেলটাও কিন্তু খুব গরম হওয়া দরকার। তো এভাবে ট্রাই করে দেখবেন, যে কোনো সবজি, যে কোনো চাটনি দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এভাবে আমি আমার কিন্তু সব লুচিগুলি ভালো করে ফুলে উঠছে। তো এভাবে আমি সব লুচিগুলিকে ভেজে নেব। এখানে কিন্তু লুচির ডোটা যদি নরম হয় তাহলে হবে না, আবার শক্ত হলেও হবে না, একটু নরম মতোই রাখতে হবে আর মিডিয়াম রকম বেলে নিতে হবে, তাহলে কিন্তু সব লুচিগুলি ফুলে যাবে। তো আমি এভাবে সব লুচিগুলিকে ভেজে নিলাম। ভালো লাগলে একটা লাইক দেবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।